The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সিবিএসই বোর্ডের ক্লাস 10-এর সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের বিষয়বস্তু এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। রবীন্দ্র পরবর্তী সাহিত্যের উল্লেখযোগ্য কথাশিল্পী হিসাবে আমরা সুবোধ ঘোষকে পেয়ে থাকি। তার জন্ম হয়েছিল 1910 খ্রিস্টাব্দের 14ই সেপ্টেম্বর বিহারের বা বর্তমানে ঝাড়খণ্ডের হাজারিবাগে। আদিবাড়ি ছিল বাংলাদেশের বিক্রমপুর গ্রামে। পিতা ছিলেন সতীশচন্দ্র ঘোষ এবং মাতা ছিলেন কনকলতা দেবী। তাদের 5 ভাই এবং 2 বোনের মধ্যে সুবোধ ঘোষ ছিলেন দ্বিতীয়। সুবোধ ঘোষের ছদ্মনাম ছিল কালপুরুষ এবং তার কয়েকটি উল্লেখযোগ্য গল্প হলো অযান্ত্রিক, পরশুরামের কুঠার ইত্যাদি। কিশোর গল্প এই গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত হলো এই বহুরূপী গল্পটি। এবার আমরা আসি যে আমাদের আলোচ্য বিষয় বহুরূপী, সেই বহুরূপীর বিষয়বস্তু নিয়ে। এই বহুরূপী গল্পে আমরা দেখতে পাই হরিদাকে। হরিদা ছিলেন একজন বহুরূপী। বহুরূপী মানে যে সেজে রোজগার করে, মানে বিভিন্ন ধরনের যে চরিত্র সেজে, মানে ঢং সেজে নিয়ে তিনি রোজগার করে, তাকেই বহুরূপী বলে। চলো তাহলে বহুরূপী গল্পের বিষয়বস্তু আলোচনা করা যাক। হরিদার কাছে কথকরা অর্থাৎ 3 বন্ধু মিলে আড্ডা মারে হরিদার ঘরে, এবং এই কথকরাই একদিন গল্পে গল্পে হরিদাকে বলেছিল, জানেন হরিদা, ওদের পাড়ায় যে জগদীশবাবু নামে একজন বিশাল বড়লোক রয়েছে, তার বাড়িতে একটি সন্ন্যাসী এসেছে। সেই সন্ন্যাসী হলো খুব উঁচু দরের সন্ন্যাসী। তিনি হিমালয়ের গুহাতে থাকেন, তার বয়স 1000 বছরেরও বেশি, এবং সেই সন্ন্যাসী বছরে শুধুমাত্র একটা হর্তুকি খেয়ে বেঁচে থাকেন। হরিদা এই সন্ন্যাসীর কথা শোনার পর একটু আক্ষেপ করেন যে সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়া গেল না, আমি দেখা করার আগেই চলে গেল। তখন কথকরা জানিয়েছিল সন্ন্যাসীর পায়ের ধুলো নেওয়া অসম্ভব। জগদীশবাবু এত বড়লোক হওয়া সত্ত্বেও তার পায়ের ধুলো নিতে তাকে অনেক কষ্ট করতে হয়েছিল। কষ্টটা কিরূপ একটু বলে দেই। জগদীশবাবু একটি কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে দিয়েছিল এবং যখন সেটি সেই সন্ন্যাসীর পায়ের সামনে ধরলেন, সেই সন্ন্যাসী সোনার জুতোয় বা সোনার বোল লাগানো খড়মে পা দিলেন এবং সেই সুযোগে জগদীশবাবু তার পায়ের ধুলো গ্রহণ করেছিলেন। এবং সেই সন্ন্যাসী যখন ফিরে যাচ্ছিল, সন্ন্যাসীর ঝোলাতে জগদীশবাবু 100 টাকা দক্ষিণা দিয়েছিলেন এবং সন্ন্যাসী হেসে সেখান থেকে চলে যান। একথা শোনার পর হরিদা খানিকটা অবাক হয়ে যায়, কারণ বহুরূপী সেজে হরিদার আয় হতো মাত্র 8 আনা, 6 আনা, 10 আনা ইত্যাদি। সেখানে সেই সন্ন্যাসী একবার সাক্ষাৎ করেই 100 টাকা পেয়েছেন। তাই হরিদা ভাবতে থাকেন, ইস, আমি যদি সেখানে থাকতাম তাহলে এই টাকা দিয়ে আমি অনেক দিন চলতে পারতাম, আমাকে অন্যান্য কাজ করতে হতো না। মানে 100 টাকা তো বুঝতেই পারছো, 100 টাকা হরিদার কাছে কত টাকা। তখন কথকরা বলেছিল, এখন আর সন্ন্যাসী নেই, কাজেই আপনার এখন ওখানে গিয়ে লাভ নেই। তো যাই হোক, হরিদা সেই সন্ন্যাসীর কথা শুনে তিনি কিছুটা চিন্তিত হয়ে পড়েন বা তিনি অন্যমনস্ক হয়ে পড়েন। হরিদা যে সময়ের মানুষ বা যে সময়ে তিনি এই জীবনযাপন করছিলেন, সেই সময়ে তিনি চাইলে যে কোনো একটা হোটেলে বা সরকারি অফিসে বেয়ারার কাজ তিনি পেয়ে যেতেন। এই কিন্তু হরিদার এই বাঁধা ধরা একঘেয়ে কাজ করা মোটেই পছন্দ না। তিনি ওই সকাল 10টা থেকে বিকাল 5টা, মানে এটা আর কি বললাম, এই বাঁধা ধরা কাজে তার একদমই পছন্দ না। এই কারণে তিনি কোনোদিন চাকরিতে ঢোকেননি। আর এই কারণে দারিদ্র হরিদাকে ক্রনিক ব্যাধির মতো আঁকড়ে পিকড়ে ধরেছিল, মানে আষ্টে পিষ্টে ধরেছিল। আর হরিদা কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কোনোদিন পুলিশ, কোনোদিন সাধু, কোনোদিন বাইজি ইত্যাদি বিভিন্ন সাজে রাস্তায় বের হতেন এবং দু চার আনা সেখান থেকে অর্থ উপার্জন করতেন এবং তাই দিয়ে তার পেট চালাতেন। কোনো কোনো দিন কামাই হতো না এবং সেদিন হাঁড়িতে শুধু জল ফুটতো, ভাত ফুটতো না। হরিদা এইভাবে বহুরূপী সেজে রাস্তায় বের হলে যারা যারা চিনতে পারতেন দু এক আনা বকশিস দিতেন, আর যারা যারা চিনতে পারতেন না দিতেনও না। এইভাবেই তার সংসারের দাবিটা, মানে সংসার তার এভাবেই চলতো। একদিন একটি ঘটনা ঘটেছিল। চকের বাস স্ট্যান্ডে একদিন আতঙ্কের হল্লা উঠেছিল। মানে একটি পাগল যার মুখ থেকে লালা ঝরে পড়ছে, যার গলায় টিনের কৌটার মালা, গায়ে কম্বল টম্বল ইত্যাদি জড়ানো এবং পাগলের দু চোখ দিয়ে মানে চোখ দুটো টকটকে লাল, মুখ থেকে লালা ঝরছে, এরকম পাগল এক থান দুথান ইট উঠিয়ে বাস যাত্রীদের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারছিলেন এবং যার ফলে বাস যাত্রীরা আতঙ্কে চেঁচিয়ে উঠছিল। এমন সময় বাস ড্রাইভার কাশীনাথ হঠাৎ বলে, এই হরি, অনেক হয়েছে, এবার সরে পড়। তো যাই হোক, এ কথা শোনার পর সবাই অবাক হয়ে গিয়েছিল যে কি, এই পাগলটা হরিদা? আমরা তো বুঝেছি এটা সত্যিকারের পাগল। এইভাবে হরিদা বহুরূপী সেজে লোকের কাছ থেকে পয়সা উপার্জন করত এবং সেক্ষেত্রে তার বলা চলে তাকে না খেয়ে বেশিরভাগ দিন কাটাতে হতো। কখনো আবার সন্ধেবেলা বাইজির বেশ ধরে হরিদা রাস্তায় বের হন একটি ফুলের সাজি নিয়ে এবং খুব মিষ্টি মিষ্টি সুরে, মানে ঝুনঝুন বাজিয়ে বাইজি প্রত্যেকটা দোকানের সামনে যাচ্ছিল এবং ঝুড়িটি এগিয়ে ধরছিল এবং যে যা পারছিল দুই এক আনা করে তাকে দিয়েছিল। সেই দিন বাইজি সেজে তার মোট 8 টাকা 10 আনা উপার্জন হয়েছিল। আর একবার একটি কাণ্ড হয়েছিল। হরিদা পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানে গিয়ে হাজির হয় এবং যথারীতি স্কুল যখন টিফিন হয়েছিল কয়েকটি ছেলে এই লিচু বাগানে চুরি করতে আসে এবং সেই পুলিশ সেজে হরিদা সেই চুরি করতে আসা ছাত্রগুলোকে ধরে ফেলেছিল এবং তাদের হুমকিও দিয়েছিল। শেষ পর্যন্ত স্কুলের মাস্টারমশাই এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়ে সেই নকল পুলিশকে 8 আনা ঘুষ দিয়ে ছাত্রগুলিকে ছাড়িয়ে নিয়ে গেছিল। পরের দিন অবশ্য জানতে বাকি ছিল না যে সেই নকল পুলিশটি ছিল হরিদা। আরেকটি কথা বলে রাখি, সেই মাস্টারমশাই 8 আনা দেওয়ার জন্য রাগ করেননি, বরং হরিদার এই পুলিশ সাজ দেখে তিনি খুশি হয়েছিলেন। তাই হরিদা জগদীশবাবুর বাড়ির এত বড় একটা বকশিস দেওয়ার কথা শুনে চিন্তিত হয়ে পড়েছিল এবং তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলেন, এবার মারি তো হাতি, লুট করব তো ভান্ডার, এরকম ছোট ছোট জিনিস আমি আর কিছু করব না। এবং এই কথকদেরকে বলেছিল সন্ধ্যাবেলা যেন জগদীশবাবুর বাড়িতে হাজির থাকে, সেখানে আজকে একটা জবর খেলা দেখাবো। সন্ধ্যাবেলা কথকরা যথারীতি স্পোর্টের চাঁদা তুলতে জগদীশবাবুর বাড়িতে হাজির হয়েছিল এবং সেদিনকার মতো একটি শান্ত স্নিগ্ধ যে উজ্জ্বল জ্যোৎস্না, সেই জ্যোৎস্না কোনোদিন এতটা উঠেনি, তার সাথে ফুরফুরে বাতাস বইছিল। মোট কথা সন্ধ্যার একটি শান্ত স্নিগ্ধ পরিবেশ সেদিন লক্ষ্য করা যাচ্ছিল। জগদীশবাবুর বাড়ির বাগানের পাতাগুলো ঝিরিঝিরি শব্দে কিছু একটা বলবার চেষ্টা করছিল এবং জগদীশবাবু তার বারান্দায় বড় একটি লাইটের নিচে চেয়ারে বসেছিলেন। সেই সময় স্পোর্টের চাঁদা কালেকশন করার জন্য কথকরা তার বাড়িতে হাজির হয়েছিল এবং জগদীশবাবুর হাতে সেই স্পোর্টের চাঁদার রসিদটি ছিল। জগদীশবাবু সেই স্পোর্টের চাঁদার রসিদটি হাতে নিয়ে হঠাৎ চমকে ওঠেন। তিনি একটি জিনিস দেখে চমকে ওঠেন এবং তিনি দেখতে পান দূরে একটি জটাজুটধারী কোনো সন্ন্যাসী নয়, তার হাতে কমণ্ডলু নেই, কোনো ধরনের গৈরিক বসন নেই, আদুর গা গায়ে ধবধবে একটি সাদা থান, গোটা শরীর ধুলোয় মাখা, হাতে একটি ঝোলা এবং তার মধ্যে একটি গীতা, এই নিয়ে একটি লোক দাঁড়িয়ে রয়েছে। ঝোলার মধ্যে থেকে সেই গীতা বের করে সেই বিরাগীটি হাসতে থাকলেন এবং দেখে মনে হলো কোনো একটি অশরীরী আত্মা হয়তো সেখানে দাঁড়িয়ে রয়েছে। একটি শান্ত উজ্জ্বল দৃষ্টি তার চোখ থেকে ঝরে পড়ছিল এবং তিনি জগদীশবাবুকে বললেন, আপনি কি ভগবানের থেকেও বড়? জগদীশবাবু যখন তাকে মহারাজ বলে ক্ষমা চাইল, তখন সেই বিরাগীটি বললেন, আমি মহারাজ নই, এই সমস্ত সৃষ্টির মধ্যে আমি মাত্র একটি ধূলিকণা। উপরন্তু সেই বিরাগীটি জগদীশবাবুকে বলেছিল যে আপনি হয়তো আপনার 11 লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে মহারাজ বলে মনে করেন। জগদীশবাবু ক্ষমা চেয়ে বিরাগীকে কি সেবা করতে হবে সে কথা জিজ্ঞাসা করায় বিরাগী শুধুমাত্র এক গ্লাস ঠান্ডা জল চেয়েছিল। আর এদিকে কথক সহ ভবতোষরা যারা চাঁদা তুলতে আসছিল তারা বিরাগীকে কেউ চিনতেই পারেনি, অর্থাৎ এটা যে হরিদা হতে পারে এ কথা তাদের কেউ বিশ্বাসই করেনি। আর তারপর জগদীশবাবু বিরাগীকে বলেছিল, আপনি আমার বাড়িতে থাকুন, আমার সেবা আপনি গ্রহণ করুন। তখন বিরাগী বলেছিল, এই সারা পৃথিবীতে খোলা আকাশ থাকতে আমি আপনার চার দেওয়ালের মধ্যে বাঁধা থাকবো, এটা আপনি ভাবলেন কি করে? জগদীশবাবু তখন বিরাগীকে একটু দাঁড়াতে বলেন। বিরাগী দাঁড়িয়ে থাকেন এবং জগদীশবাবু ভিতরে গিয়ে 100 টাকা নিয়ে এসে বিরাগীকে প্রণামী হিসাবে দেওয়ার চেষ্টা করলে বিরাগী তা নিতে অস্বীকার করে এবং তা মারিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে যখন হরিদার বাড়িতে কথকরা আসে এবং হরিদাকে জিজ্ঞাসা করে, কি হরিদা, তোমার তো খেলা দেখানোর কথা ছিল, তুমি গেলে না কেন? তখন হরিদা তাদেরকে জানায়, আমার ওই ঘরে গিয়ে দেখো তো কি কি রয়েছে। তখন একজন গিয়ে ওই ঘরে দেখে তার মেঝের ওপর সেই সাদা ধবধবে থান, ঝোলা এবং গীতাটি পড়ে রয়েছে। তখন আর তাদের বুঝতে অসুবিধা হয় না, সেই বিরাগীটি হরিদাই ছিল। তখন অনাদি জানায়, হরিদা আপনি এটা করলেন কি? আপনাকে 100 টাকা দিল আর আপনি না নিয়ে চলে এলেন। হরিদা অনাদির কথার উত্তরে জানায়, আমি বিরাগীর বেশে ছিলাম এবং বিরাগী হয়ে আমি টাকা স্পর্শ করি কিভাবে, এতে আমার ঢং নষ্ট হয়ে যেত। তো হরিদা যে সমস্ত কথা বলে যায় তাতে অনাদিদের আশ্চর্য মনে হয়, মানে বড় অদ্ভুত কথা বলে যায় হরিদা। তবে এটাও বলে যে বকশিস তো আমি নিতে যাব জগদীশবাবুর বাড়িতে।
সে যেটুকুই দেখ। হরিদার এ কথা শুনে ভবতোষ চেঁচিয়ে ওঠে এবং বলে, সে তো জগদীশবাবু বড়জোর 8 আনা আপনাকে বকশিস দেবে। হরিদা তখন হেসে বলে, কি আর করব বল, বহুরূপীর কপালে হয়তো এটুকুই অর্থ লেখা রয়েছে। তাছাড়া আমি তো আর খাঁটি বিরাগী নই, বহুরূপী হিসাবে আমি আর কি আশা করতে পারি জগদীশবাবুর কাছ থেকে। এটা হলো বহুরূপী গল্পের বিষয়বস্তু আলোচনা। এবার আমরা কিছু এসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি।
বহুরূপী হরিদাকে চিনতে পেরে অনেকে বকশিস দেন। অপশানগুলি হলো 2-1 পয়সা, 2-1 টাকা, 2-1 আনা। সঠিক উত্তর 2-1 আনা। হরিদা পাগল সেজে গিয়েছিলেন। অপশানগুলি হলো চকের বাসস্ট্যান্ডের কাছে, স্কুলে, বাজারে। সঠিক উত্তর চকের বাসস্ট্যান্ডের কাছে। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, এ কথা বলেছেন বাসের ড্রাইভার। অপশানগুলি হলো কাশীনাথ, বিশ্বনাথ, কেদারনাথ, ভূতনাথ। সঠিক উত্তর কাশীনাথ। হরিদা বাইজি সেজেছিলেন। অপশানগুলি হলো সকালে, দুপুরে, সন্ধ্যায়। সঠিক উত্তর সন্ধ্যায়। হরিদা বাইজির ছদ্মবেশে উপার্জন করেছিলেন। অপশানগুলি হলো 10 টাকা 8 আনা, 8 টাকা 10 আনা এবং আরেকটি প্রিন্টিং মিস্টেক, উঠে নি ওটা। সঠিক উত্তর 8 টাকা 10 আনা। দয়ালবাবুর লিচু বাগানে হরিদা দাঁড়িয়েছিলেন। অপশানগুলি হলো পুলিশ সেজে, মাস্টার সেজে, ডাক্তার সেজে। সঠিক উত্তর পুলিশ সেজে। পুলিশ সেজে হরিদা ধরেছিলেন। অপশানগুলি হলো স্কুলের 4টি ছেলেকে, বাজারের দোকানিকে, মাস্টারমশাইকে। সঠিক উত্তর স্কুলের 4টি ছেলেকে। মাস্টারমশাই নকল পুলিশ হরিদাকে ঘুষ দিয়েছিলেন। অপশানগুলি হলো 2 আনা, 4 আনা, 8 আনা। সঠিক উত্তর 8 আনা। হরিদা জগদীশবাবুর বাড়ি গিয়েছিলেন। অপশানগুলি হলো সকালে, বিকালে, সন্ধ্যায়। সঠিক উত্তর সন্ধ্যায়। আড্ডার 4জন জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন। অপশানগুলি হলো স্পোর্টের চাঁদা নিতে, খেলা দেখতে, ধর্মকথা শুনতে। সঠিক উত্তর স্পোর্টের চাঁদা নিতে। বিরাগীর ঝোলার ভিতরে ছিল শুধু একটা বই। অপশানগুলি হলো গীতা, ভাগবত, রামায়ণ। সঠিক উত্তর গীতা। জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ। অপশানগুলি হলো 11 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 10,000 টাকা। সঠিক উত্তর 11 লক্ষ টাকা।
হরিদার বাড়িতে যে চারজন আড্ডা দেয় তাদের একজন হল? অপশানগুলি হল মহিতোষ, আশুতোষ, ভবতোষ। সঠিক উত্তর ভবতোষ। বিরাগীর যে রিপু ছিল না তা হল? অপশানগুলি হল কাম, রাগ, লোভ। সঠিক উত্তর রাগ। এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? এ কথা বলেছিল। অপশানগুলি হল ভবতোষ, অনাদি, জগদীশবাবু। সঠিক উত্তর অনাদি। তাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয় তিনি হলেন? অপশানগুলি হল ভগবান, রাজা, লক্ষপতি। সঠিক উত্তর ভগবান। জগদীশবাবু বিরাগীকে বকশিশ দিয়েছিলেন। অপশানগুলি হল 16 আনা, 5 সিকে, 100 টাকা। সঠিক উত্তর 100 টাকা। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিয়েছিলেন। অপশানগুলি হল মন্দির তৈরির জন্য, তীর্থ ভ্রমণের জন্য, দান করার জন্য। সঠিক উত্তর তীর্থ ভ্রমণের জন্য। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। এখানে ভুল বলতে বোঝানো হয়েছে। অপশানগুলি হল প্রণামী না দেওয়া, জগদীশবাবুকে অপমান করা, বিরাগী সাজা। সঠিক উত্তর প্রণামী না নেওয়া। বিরাগী সাজার জন্য জগদীশবাবু হরিদাকে বকশিশ দিতে পারেন। অপশানগুলি হল 16 আনা, 8 আনা বা 10 আনা, 10 টাকা। সঠিক উত্তর 8 আনা বা 10 আনা। বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছিল। অপশানগুলি হল শান্ত ও উজ্জ্বল দৃষ্টি, ক্রোধ, জ্যোৎস্না। সঠিক উত্তর শান্ত ও উজ্জ্বল দৃষ্টি। হরিদা প্রতি সপ্তাহে বহুরূপী সেজে বাইরে যান। অপশানগুলি হল 3 দিন, 2 দিন, 1 দিন। সঠিক উত্তর 1 দিন। এ ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি হল? অপশানগুলি হল সন্ন্যাসীর আশীর্বাদ, সন্ন্যাসীর পদধূলি, সন্ন্যাসীর দর্শন। সঠিক উত্তর সন্ন্যাসীর পদধূলি। হরিদার শীর্ণ শরীর দেখে মনে হয়েছিল। অপশানগুলি হল মহাপুরুষ, অসুস্থ, অশরীরী। সঠিক উত্তর অশরীরী। রাগ হল এক ধরনের। অপশানগুলি হল অবস্থা, রিপু, পরিস্থিতি। সঠিক উত্তর রিপু।
বড় চমৎকার ছিল। অপশনগুলি হলো সন্ধ্যাটা, সকালটা, দুপুরটা। সঠিক উত্তর সন্ধ্যাটা। জগদীশবাবু কেমন স্বভাবের মানুষ ছিলেন? অপশনগুলি হলো দানি, কৃপণ, বিকৃত। সঠিক উত্তর কৃপণ। হরিদা পাগল সেজে কখন কোথায় উপস্থিত হয়েছিলেন? উত্তর, হরিদা পাগল সেজে একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলায় হাজির হয়েছিলেন। হরিদাকে পাগল বেশে কে চিনতে পেরেছিলেন? উত্তর, হরিদাকে পাগল বেশে চিনতে পেরেছিলেন বাস ড্রাইভার কাশীনাথ। খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। লোকটা কে? উত্তর, যে খুব চমৎকার পাগল সাজতে পেরেছে সে হলো হরিদা। হরিদাকে বাইজি বেশে চিনতে পেরেছিল কে? উত্তর, হরিদাকে বাইজি বেশে চিনতে পেরেছিল দোকানদার। রূপসী বাইজির হাতে কি ছিল? উত্তর, রূপসী বাইজির হাতে ছিল একটি ফুল সাজি। রূপসী বাইজি বেশি হরিদাকে দোকানদার কি বকশিস দিয়েছিল? উত্তর, রূপসী বাইজি বেশি হরিদাকে দোকানদার একটা সিকি বকশিস দিয়েছিল। পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিলেন? উত্তর, পুলিশ সেজে হরিদা দয়ালবাবুর লিচু বাগানে দাঁড়িয়েছিলেন। স্কুলের মাস্টারমশাই কার কাছে ক্ষমা চেয়েছিলেন? উত্তর, স্কুলের মাস্টারমশাই নকল পুলিশ বেশি হরিদার কাছে ক্ষমা চেয়েছিলেন। নকল পুলিশ মাস্টারমশাইয়ের কাছে কত আনা ঘুষ নিয়েছিল? উত্তর, নকল পুলিশ বেশি হরিদা স্কুলের মাস্টারমশাইয়ের কাছে 8 আনা ঘুষ নিয়েছিল। আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। এখানে কোন খেলার কথা বলা হয়েছে? উত্তর, হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে যাবেন এবং তাকে বিভ্রান্ত করবেন। এই খেলার কথা এখানে বলা হয়েছে। সারাদিন বহুরূপী বেশে ঘুরে হরিদার আয় কত হয়? উত্তর, সারাদিন বহুরূপী বেশে ঘুরে হরিদার আয় হয় 2-3 টাকার বেশি না। এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার, এখানে কাকে হাতি বলা হয়েছে? উত্তর, এখানে জগদীশবাবুকে হাতির সঙ্গে তুলনা করা হয়েছে। জগদীশবাবু কেমন মানুষ? উত্তর, জগদীশবাবু ধনী মানুষ কিন্তু বেশ কৃপণ।
জগদীশবাবু হরিদার বহুরূপী বেশ দেখে কত আনা বকশিস দিতে পারেন? উত্তর, হরিদা বহুরূপী বেশ দেখে 5 আনার বেশি বকশিস দিবে না বলেই অনেকে মনে করেছিল। জগদীশবাবুর বাড়িতে আড্ডার ছেলেরা কী জন্য যাবে বলেছিল? উত্তর, জগদীশবাবুর বাড়িতে আড্ডার ছেলেরা স্পোর্টের চাঁদা নেওয়ার জন্য যাবে ভেবেছিল। ফুরফুর করে বাতাস বইছে কখন? উত্তর, যেদিন হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন সেদিন ফুরফুর করে বাতাস বইছিল। হরিদা যখন বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে যান তখন তিনি কি করছিলেন? উত্তর, হরিদা যখন বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে যান তখন তিনি বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলোর কাছে চেয়ারের ওপর বসেছিলেন। জগদীশবাবুর চেহারা কেমন? উত্তর, সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য, শান্ত ও জ্ঞানী মানুষ ছিলেন জগদীশবাবু। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। কে কেন ভয় পেয়েছিলেন? উত্তর, হরিদার আড্ডার সঙ্গীরা জগদীশবাবুর বাড়িতে বিরাগী বেশে হরিদাকে দেখে আশ্চর্য হয়েছিলেন এবং একটু ভয়ও পেয়েছিলেন। তারপর নিজের মনেই হাসলেন। কে কখন নিজের মনেই হাসলেন? উত্তর, বিরাগী বেশি হরিদা জগদীশবাবুর বাড়িতে গিয়ে ঝোলার ভেতর থেকে গীতা বের করে কি যেন দেখলেন, তারপর নিজেই মনে মনে হাসলেন। জগদীশবাবু বিরাগীকে কি বলে সম্বোধন করেছিলেন? উত্তর, জগদীশবাবু বিরাগীকে মহারাজ বলে সম্বোধন করেছিলেন। জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ কত? উত্তর, জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ হল 11 লক্ষ টাকা। ছিল একদিন, সেটা পূর্বজন্মের কথা। কি ছিল? উত্তর, রাগ নামে একটি রিপু ছিল বিরাগীর, কিন্তু সেটা পূর্বজন্মের কথা। সে জগদীশবাবুর কাছে বিরাগী কি চেয়েছিলেন? উত্তর, জগদীশবাবুর কাছে বিরাগী শুধুমাত্র ঠান্ডা জল চেয়েছিলেন। বহুরূপী বেশে হরিদাকে যারা চিনতে পারে তারা কি করে? উত্তর, বহুরূপী বেশে যারা হরিদাকে চিনতে পারে তারা খুশি হয়ে 1 আনা 2 আনা বকশিস দেয়।
আমার বুকের ভেতরেই যে সব তীর্থ, ভ্রমণ করে দেখবার তো আর দরকার হয় না। কার কোন রচনার অংশ? প্রসঙ্গ উল্লেখ করো, এ কথার অর্থ কী? উত্তর, সুবোধ ঘোষের বহুরূপী রচনার অংশ। হরিদা বিরাগী বেশে জগদীশবাবুর বাড়ি যান। জগদীশবাবু তাকে জল দেন এবং তীর্থ ভ্রমণের জন্য 100 টাকার একটি নোট থলিতে তার পায়ের সামনে রেখে দেন। তখন বিরাগী উদ্ধৃত উক্তিটি করেছিলেন। বিরাগী ছদ্মবেশধারী হরিদাকে জগদীশবাবুর তীর্থভ্রমণের জন্য 100 টাকা দিতে চাইলে তিনি নিতে রাজি হননি। বিরাগী সন্ন্যাসীদের ঈশ্বর লাভ তাদেরই মনে হয়। ষড়রিপুর বন্ধন জাগতিক মোহমায়া কাটিয়ে প্রকৃত অর্থেই তারা মুক্ত। তাদের মনেই ঈশ্বর বিরাজ করেন, তাই টাকা খরচ করে তাদের তীর্থভ্রমণ অপ্রয়োজনীয়। আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলতে পারি, তেমনি অনায়াসে সোনা মারিয়েও চলে যেতে পারি। কে কাকে এ কথা বলেছেন? কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? বক্তার এ কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? উত্তর, বিরাগী বেশি হরিদা জগদীশবাবুকে একথা বলেছেন। বিরাগী বেশে হরিদা যান জগদীশবাবুর বাড়ি। চিনতে না পেরে জগদীশবাবু তাকে অভ্যর্থনা করেন ও জল দেন। নিজের বাড়িতে থাকার অনুরোধ করেন। তার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি না জানতে চান। তারপর বিরাগীর পায়ের কাছে 100 টাকার একটা থলি রেখে দিয়ে তা গ্রহণ করার জন্য অনুরোধ করেন। কিন্তু বিরাগী বেশি হরিদা তা গ্রহণ করতে না চেয়ে উদ্ধৃত মন্তব্যটি করেছিলেন। ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। কার লেখা, কোন রচনার অন্তর্গত, কোন প্রসঙ্গে এই উক্তি, উদ্ধৃতিটির অর্থ কী? উত্তর, সুবোধ ঘোষের আলোচ্য বহুরূপী রচনার অন্তর্গত ছোট গল্প থেকে আলোচ্য অংশটি উদ্ধৃত। একদিন দুপুরবেলায় চকের বাসস্ট্যান্ডের কাছে এক উন্মাদ পাগলের আবির্ভাব ঘটে। তার মুখ দিয়ে লালা ঝরছে, চোখ দুটি কটকটে লাল। বিকট দর্শন পাগলটা এক থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসে থাকা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছিল। তখন যাত্রীদের যে মানসিক অবস্থা, সেই প্রসঙ্গেই উদ্ধৃতিটি করা হয়েছে। হরিদা পাগল সেজে বাস স্ট্যান্ডে গিয়েছিলেন, কিন্তু যাত্রীরা তাকে চিনতে পারেননি। তার কোমরে একটি ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর মালা। তিনি যাত্রীদের ভয় দেখানোর জন্য এবং পাগলের অভিনয়কে আরও জীবন্ত করে তোলার জন্য একটি থান ইট নিয়ে বাসের যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছিলেন। তখন তারা আতঙ্কে প্রাণ বাঁচাতে চিৎকার করে উঠেছিল। হরিদার পাগলের বেশ এবং অভিনয় যে নিখুঁত হয়েছিল, যাত্রীদের আতঙ্কের হল্লাই তার প্রমাণ।
বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। কার লেখা, কোন রচনার অংশ, প্রসঙ্গ কি, সন্ধ্যার চেহারার বর্ণনা দাও। উত্তর, সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের অংশ। প্রকৃত সন্ন্যাসীর ধর্ম কী সে কথা জগদীশবাবুকে বোঝানোর জন্য হরিদা বিরাগীর বেশ ধরেন। সন্ধ্যাবেলায় হাজির হন জগদীশবাবুর বাড়িতে। এখানে সেই সন্ধ্যার বর্ণনা দিতে গিয়ে উদ্ধৃত উক্তিটি করা হয়েছে। সেদিন সন্ধ্যায় বাতাস বইছিল ফুরফুর করে। শহরের গায়ে এতদিন ধরে চাঁদের আলো পড়েছে, কিন্তু সেদিনের মতো এমন একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি। জগদীশবাবুর বাগানের পাতাগুলি হাওয়ায় দুলছিল, সুন্দর ঝিরঝির শব্দ শোনা যাচ্ছিল। চারিদিক ছিল শান্ত ও স্নিগ্ধ। জগদীশবাবু তার বাড়ির বারান্দায় মস্ত একটি আলোর কাছে একটি চেয়ারে বসেছিলেন। এই মায়াময় পরিবেশেই আবির্ভাব ঘটেছিল বিরাগী বেশি হরিদার।